Anniversary বটে। হ্যাঁ, সে তো বটে।
কেমন ভিডিও করো।
একটু গ্রেভি গ্রেভি হওয়ার জন্য একটু কর্নফ্লাওয়ার গোলা।
I want nobody but you. I want nobody but.
Hello everyone, good morning, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরা ভালো আছি। এখন সকালবেলায় রান্নাঘরে আছি, জলখাবার বানাচ্ছি দুই বোনে মিলে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে জলখাবারে কী বানাচ্ছি।
তো প্রতিদিন সকালে রুটি তো হবে, কিন্তু রুটির সঙ্গে কি খাওয়া হবে সেটাই চিন্তা করতে করতে মাথা খারাপ। তাই দুয়ারে একটা সবজিওয়ালা এসেছিলো, তো সবজিওয়ালার কাছে একটা বেগুন কিনলাম আর 500-র মতন পটল কিনলাম, আর সেটা দিয়ে আজকে আলু দিয়ে তরকারি হচ্ছে সকালের জলখাবারে। তো এটা সবাই খাবে, তাই একটু বেশি পরিমাণেই করা হচ্ছে। আর ডাল টাল না সবাই খেতে পছন্দ করে না, কিন্তু আমাদের রুটিটা কম্পালসারি হবেই রোজ। তো এমনিতেও চা চপ দিয়েও খাওয়া হয়, কিন্তু তরকারিটা না করলে বাচ্চাগুলো তো খেতে পারবে না, আমরা না হয় বড়রা খেয়ে নেবো। তো যাই হোক, এখানে পটলটা, আলুটা আর বেগুনটা, একটা বেগুন দিয়েছি। তো সেখানে আমি তরকারিটা এখন ভেজে নিয়েছি আর কষিয়ে জল ঢেলে দেবো। তারপরে স্নান করতে নামবো, পুজো তো আছেই। এখানে পূজা আর একটা সবজিওয়ালার কাছে সবজি কিনছে, করলা কিনছে। আর এক্ষুনি আমার মেয়ে এসে পড়বে, ওকে তোমাদের দাদাভাই আনতে গেছে। অন্যদিন আমিই যাই আনতে, কিন্তু আজকে তোমাদের দাদাভাই গেছে, যেহেতু আমি রান্না করছিলাম রান্নাঘরে, তাই ও গেছে। গাড়ি চলে এসছে, এখানে যেখানে আমি পৌঁছতে যাই সেখানে চলে এসছে গাড়ি। তোমাদের দাদাভাই বললো আমি যখন বাড়িতে আছি, অন্যদিন তো দোকান চলে যাই, তো না হলে পুজো করে। ওই যে আমার দুষ্ট সোনা চলে এসছে, একদম বিশ্ব জয় করে এসেছে। দাঁড়াও, এসে পরে ওর ফরমাইশের শেষ নেই। ওই যে দাঁড়াও, এক্ষুনি ঢুকবে, গুটি গুটি পায়ে এগিয়ে চলে এসছে। এই যে দেখো।
বাড়ি রেল কম ঝমাঝম, পা পিছলে আলুর দম। রেল কম ঝমাঝম, পা পিছলে।
কি হয়েছে?
আরে জুতাটা ভিজে যাবে, তোমার খুলে রাখো।
তো বাজার যেতে হয়নি, আমরা দুয়ারেই সবকিছু কিনে নিই। সবজি কেনা হয়ে গেছে, মাছও কেনা হয়ে গেছে। মাছটা বেশ টাটকা, চলো এটা ধুয়ে ফেলি আর ঠাকুর ঘরে যাই। আমার গোপাল সোনা এক্ষুনি ঘুমোচ্ছে, তো ওকে তুলে দিলাম আগে। তুলে পরে জল টল খাইয়ে মুখ ধুইয়ে ওকে কিছুক্ষণ বসিয়ে পরে তারপর আমি ওকে স্নান করাই। তো ওকে স্নান করার বাটিটা ওর মনে হচ্ছে ছোট হয়ে গেছে। দেখো আমার গোপাল সোনা ছোট ছিল, ছোট থাকতে থাকতে আস্তে আস্তে কখন যে বড় হয়ে গেল বুঝতেই পারলাম না। এই যে বাটিটার মধ্যে ওর স্নান জলটা ধরাচ্ছে না। তো চলো ওকে স্নান করানো কমপ্লিট, এবার পুজোটা চটপট সেরে ফেলি।
তো দেখতে দেখতে রান্না বান্না কমপ্লিট করে নিলাম। এখন তো দুর্গাপুজোর বাজার চলছে, মানে এখনো আমার কিছু বাজার হয়নি, তবে বাচ্চাগুলোর হয়ে গেছে, ওর কাকাই কাকিমা কিনে নিয়ে এসছে। তো তোমাদের সঙ্গে সেটা একদিন শেয়ার করব। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে কি কি রান্না করেছি। করলা ভাজা আছে, লাউয়ের তরকারি বানিয়েছি, এখানে আছে মুগের ডাল। হ্যাঁ, তো এই হচ্ছে নিরামিষ রান্না। আর আমিষ রান্না একদিকে রাখি, তোমরা তো সবাই জানো এখানে মাছ আছে, দুখানা মাথা, সেটা ভাজা রেখেছি, আর ঝোলের মধ্যে বাকি সব পিসগুলো দিয়ে দিয়েছি। কারণ আমার মেয়ের কখনো কখনো ইচ্ছা করে ঝোল মাছ খাবার, কখনো কখনো ইচ্ছা করে ভাজা মাছ খাবার। তো ও একটা ঝোলের মাছ নেবে আর একটা মাথা ভাঙা নেবে ভাজাটা। তো ওর মতামত নিয়েই পরেই কাজ শুরু করা হয়। তো যাই হোক চলো, এখন সন্ধ্যেবেলা তোমাদের দাদাভাই এসছে এখানে জগন্নাথ মন্দিরে, মানে রাধাকৃষ্ণের মন্দির। তো এখানে মানে ঝুলন উপলক্ষে নয়, তো সিংহাসন তুলে এখন রাধাকৃষ্ণকে দোলনার মধ্যেই দোল দেওয়া হয়। তো তোমাদের দাদাভাই এখন চলে এসছে রাধাকৃষ্ণের মন্দিরে। তো এই মন্দিরটা আমি দেখিনি, জগন্নাথ মন্দিরে গিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু এই মন্দিরে আমি যাইনি। জগন্নাথ মন্দিরটা আমাদের বাড়ি থেকে একটু সামনে, কিন্তু এই মন্দিরটা যে কোথায় আমি এখনো পর্যন্ত জানলাম না। তো তোমাদের দাদাভাই সন্ধ্যাবেলায় যায় একবার সন্ধ্যা আরতি দেখার জন্য, প্রণাম করে চলে আসে। তো সেই ভিডিও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। এই যে দেখো রাধাকৃষ্ণকে কি সুন্দর লাগছে, আর লাইট দিয়েছে, আমার তো খুব ভালো লাগছে। তো একদিন আমার সেখানে যাবার খুব ইচ্ছা আছে।
Hello everyone, good evening. তো আজকে রাত্রের ডিনারে বানানো হচ্ছে চিলি বেগুন। তো তার জন্য বেগুনগুলো এমনি ফালি ফালি করে কাটা হয়ে গেছে। এর মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এখানে পেঁয়াজ আছে ডুমো ডুমো করে কাটা আছে, রসুন কুচি আছে, ক্যাপসিকাম আছে, কাঁচা লঙ্কা চেরা আছে, আর এখানে আছে cornflour, tomato sauce, soya sauce, chilli sauce, আর আছে গোলমরিচ। তো চলো বানানোর প্রসেসটা তোমাদেরকে শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে।
তো এটা কি রান্না বলো তো বন্ধুরা? যারা যারা করেছো তারা তারা অবশ্যই আন্দাজে লাগাতে পারবে, কিন্তু যারা যারা করনি তারা তারা দেখে নাও। তো এটা একদম নিউ রেসিপি। বেগুনগুলোকে এরকম করে কেটে ওর মধ্যে নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কা আর অল্প পরিমাণে গোলমরিচ মাখিয়ে এটা ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো চলো, নুন হলুদ দেওয়া হয়ে গেছে, কাশ্মীরি লঙ্কা দেওয়া হয়ে গেছে। এটা পুরো রেসিপিটাই নতুন, আগে কোনোদিনও বানানো হয়নি। হ্যাঁ, তো ভাইয়ের তো সবসময় ইচ্ছা করে নতুন নতুন রেসিপি ট্রাই করব, পূজাকে বলে আর ও বানাতে থাকে। তো আজকে পুরো রান্নাটা পূজাই করছে। হ্যাঁ বন্ধুরা, নুন, হলুদ, অল্প পরিমাণে গোলমরিচ, কাশ্মীরি লঙ্কা দেওয়ার পরে কর্নফ্লাওয়ার দিয়ে পুরো বেগুনগুলোকে মাখিয়ে নেওয়া হচ্ছে, যাতে একটু মচমচে ভাজাটা হয়। তো একটু বেশি পরিমাণে কর্নফ্লাওয়ার দেওয়া হচ্ছে। তো দেখো শুরু থেকে শেষ অবধি পুরো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদিও আমার এটা রান্নার চ্যানেল নয়, তবুও আমি টুকটাক নতুন নতুন রান্না যখন করি রান্নাঘরে, আমার রান্নাঘরে, তখন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমার খুবই খারাপ লাগে আমার ভিডিওগুলো, মানে আমি অনেকদিন ধরে শেয়ার করি তোমাদের সঙ্গে, কিন্তু নিত্য নতুন যখন রান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার এটাই খারাপ লাগে যে তোমরা কিছু কমেন্টও করো না। কিছু কিছু বন্ধু করে, কিছু কিছু বন্ধু করে না, কিন্তু আমি চাই সবাই, মানে যারা যারা আমার ভিডিও দেখো তারা তারা অবশ্যই লাইক করো, আর অবশ্যই তোমরা শেয়ার করো তোমাদের নিজেদের লোকের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে অবশ্যই জানিও রেসিপিটা কেমন হয়েছে, আদৌ আমরা ঠিক মতো বানাতে পেরেছি কিনা। তো চলো দেখতে থাকো তোমরা।
তো এখানে বেগুনগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে একদম কড়কড়ে। তো এবারে চলো মিক্সচারটা বানানো যাক। তো বেগুন ভাজা তেলে প্রথমে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিগুলো হালকা লাল লাল হয়ে এলে ওর মধ্যে আস্তে আস্তে অন্যান্য জিনিসগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে দিলাম আগে, তারপর কাঁচা লঙ্কা আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম। স্বাদ মতো নুন, এবার অ্যাড করছি soya sauce, chilli sauce, tomato ketchup. হলুদ গুঁড়ো, অল্প চিনি আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু গ্রেভি গ্রেভি হওয়ার জন্য একটু কর্নফ্লাওয়ার গোলা এটার মধ্যে দিয়ে দিলাম। এটা ক্যাপসিকামগুলো অল্প সেদ্ধ হয়ে যাক, তারপরে বেগুনগুলো এটার মধ্যে ছেড়ে দিলেই আমাদের রান্না কমপ্লিট। সেদ্ধ হয়ে গেছে। আর এবারে বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। বেগুনগুলো যেহেতু নরম সেহেতু বেশিক্ষণ ফোটাবো না, অল্প একটু সসের মধ্যে এটা ডুবে গেলেই নামিয়ে নেব, তাহলেই রেডি আমাদের কি বেগুন চিল্লি। অল্প গোলমরিচের গুঁড়ো থেকে ছড়িয়ে দিলাম। দিলেও হবে, না দিলেও হবে, যারা কম ঝাল খায় তারা না দিলেও ঠিক আছে।
400 400 এটা তিন 4 আছে। এবারে একদিন পটেটো চিল্লি করতে।
তো এই যে দেখো আমাদের বেগুন বাহার, বেগুন বাহার নয়, এই রেসিপিটা অনেক ধরনের নামে জানা যায়, বেগুন চিল্লি, বেগুন বাহার, যাই বলো, আমার তো খুবই ভালো লাগছে। চলো চটপট খেয়ে ফেলি।
তো এখন আমি রেডি হব। কি জন্য রেডি হব তোমরা একটু পরে সেটা জানতে পারবে। তো চলো রেডি হই।
এই দেখো বন্ধুরা, S+M, মানে তোমাদের দাদা ভাইয়ের নাম আর আমার নামের প্রথম অক্ষর রাখা, মানে লেখা হয়েছে কেকটার মধ্যে। আজকে কি বলতো বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী। দেখতে দেখতে কিভাবে যে 14 বছর পার করে গেলাম বুঝতেই পারলাম না। তো কেক আনা হয়েছে, তোমাদের দাদা ভাই নিয়ে এসছে। আসলে কি বলতো, আমাদের কেক কাটা না অনেক দেরিতে হয়, সবাই চলে আসবে বাড়িতে, দোকানদার মানুষ তো, তাই সব কাজ সেরে বাড়ি ফেরে, তারপরে 10টা 10:30 নাগাদ আমাদের কেক কাটা হয়। তো এই যে তোমার দাদা ভাই না হাফ প্যান্ট পরে কেক কাটছে, দেখো এরকম কেউ করে বলো তো। তো কেকটা আমার খুবই ফেভারিট, চকলেট ফ্লেভার খুবই ভালো লাগে, আর কেকটা দেখতে হেভি সুন্দরও হয়েছিল। তো আজকে আমাদের বিবাহবার্ষিকী, তো যদিও ব্লগটা অনেক পরে বেরোচ্ছে, কিন্তু তোমাদের সঙ্গে না শেয়ার করলেই নয়। তো এই যে তোমাদের দাদাভাইকে আমি কেক খাইয়ে দিলাম, এবারে তোমাদের দাদাভাই আমাকে খাইয়ে দিচ্ছে। আসলে আমাদের বারান্দার লাইটটা অতটাও পাওয়ার নেই যে মুখগুলো একদম পুরো আবছা আবছা দেখাচ্ছে, দেখো। আর আজকে একটু তাড়াতাড়ি কেক কাটা হয়েছে, কারণ আমাদের পুচুসোনা এখনো পর্যন্ত জেগে আছে। তো সবাই মিলে আমরা এনজয় করলাম। এই ছোট ছোট মুহূর্তগুলোই আমরা আনন্দ সহকারে পালন করি, সবাইকে জন্মদিন পালন করি। এবছর মায়েরও জন্মদিন পালন করা হয়েছে। তো আমরা সবাই আমাদের জন্মদিনে কেক কাটছি, মায়ের জন্মদিনে না কেক কাটলেই নয়, তো তাই এবারে মায়ের জন্মদিনে পালন করা হয়েছে। তো চলো আমরা সবাই কেকটা কেটে খেয়ে ফেলি। তো আজকে বিবাহবার্ষিকীর দিনে চিল্লি বেগুনের রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের এই বিবাহবার্ষিকীটা মানে খুবই আমরা এনজয় করে কাটালাম। এই যে দেখো তোমাদের দাদাভাই কেক খেতে খেতে এমন হয়েছে ক্যামেরাটা কোন দিকে ঘুরেছে তার কোনো মানে ঠিক নেই। আর আমি যেন কি করেছি, নাইটির উপরেই মানে এই চুড়িদারটা পরে নিয়েছি, তো ওই যে দেখা যাচ্ছে। তো কি বলবো, আর তোমাদের কিছু বলার নেই বন্ধুরা। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আশা করি তোমাদের আজকে ভিডিও ভালো লাগলো।